Good morning. আজকে সকালটা ব্রেকফাস্ট দিয়ে শুরু করলাম। সকালে ঘুম থেকে উঠে আজকে বানাচ্ছি নানপুরি। তো কতটা ফুলেছে আর কতটা নরম সফট হয়েছে সেটা একবার আপনাদের সঙ্গে শেয়ার করি। এই দেখুন, খুবই নরম তুলতুলে একদম। এই দেখুন, খুবই সুন্দর নানটা হয়েছে, একদম পুরোটা ফুলে একদম নরম তুলতুলে হয়ে গেছে আর প্রচুর গরম রয়েছে। এরকম ছেড়ে দিলে আবার ফের চুপসে যাচ্ছে। আর এদিকটাতে হচ্ছে ডাল, তো ডালটা রেডি হয়ে গেছে, এই তো এটাও রেডি হয়ে গেছে। তো অনেকদিন থেকে ইচ্ছা করছিল তো নানপুরি খাবার, বিশেষ করে ছেলে বায়না করছিল, তো ওই জন্য এটাও বানিয়েছি। তো অনেক দিন পরে এরকম বাড়িতে লুচি পরোটা খুব একটা বেশি বানানো হয় না। তো এই ডালটাও রেডি হয়ে গেছে, খুব গ্রেভি তো লাগবে। আর এদিকটাতে আমি নানগুলো সব ভালো করে ভেজে নিই। ময়দাটা গতকাল মাখিয়ে রেখেছিলাম, খুবই সফট হয়েছে। এখানে সেরকম কিছুই পরিমাণে দেওয়া নেই, দেওয়া আছে একটু ময়দা, এক কিলো ময়দা মাখিয়েছি, তার সঙ্গে দিয়েছি দু চামচ চিনি, এক চামচ মতো লবণ, আর আছে একটু ইস্ট, আর কি দিয়েছিলাম আর তো কিছু না, আর হচ্ছে সাদা তেল। তো এইটা দিয়েই এই ডোটা মাখিয়ে রেখেছিলাম। তো সন্ধ্যে রাতে মাখিয়ে ফ্রিজের ভেতরে রেখে দিয়েছিলাম। তো এতটা ফুলে হয়েছিল, মানে ইস্ট দেওয়া আছে ওই জন্য ফুলেছে বেশি। তো চলুন এখন এটা বানিয়ে নিই, তারপরে খাবার সময় আপনাদের সঙ্গে শেয়ার করব। তো সকালে ব্রেকফাস্ট রেডি করে ফেলেছি। আর এখানে ব্রেকফাস্টে রয়েছে একটু মাটন, এখানে একটু কাঁচা লঙ্কা, কাঁচা পেঁয়াজ, আর আছে লেবু, শসা, আর এখানে ওই তো ছোলার তরকারিটা করেছি, একটু উপর দিয়ে সস দিয়ে দিয়েছি। আর এই তো ফুলকো ফুলকো নানপুরি, আর তার সাথে রয়েছে টক দই। তো এটা হচ্ছে আজকে সকালের ব্রেকফাস্ট। তো অনেক দিন পরে এরকম ব্রেকফাস্ট আমরা করছি, কারণ এরকম বানানোই হয় না। আর এই দেখুন কতটা সুন্দর হয়েছে, দেখুন নানটা খুবই সুন্দর হয়েছে। ভিডিও বানিয়েছি কিন্তু ভিডিও করা হয়নি, তো আজকে ফার্স্ট টাইম এরকম ভিডিও করে দেখালাম। তো আপনারা যদি নানপুরি রেসিপি চান অবশ্যই কমেন্টে জানাবেন, আমি রেসিপিটা শেয়ার করব। তো চলুন আবার পরে আসি। এটাই আজকে আমাদের সকালে ব্রেকফাস্ট। তো এখন এখানে কিছু বাজার করে আনা হয়েছে, তো সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। এখানে ছোলা আনা হয়েছে, আর এই ছোলাটা মেয়ের জন্য পাঠাবো। এটা ছিঁড়ে গেছে একটু, অন্য একটা ক্যারিতে দিতে হবে। তো এই ছোলা আর এই ছোলাটা আনা হয়েছে, এটা হচ্ছে যে কাবলি চানা বলে মনে হয় সেটাই। তো এটা ওই যে লুচির তরকারি কিংবা নানের তরকারি মানে নানপুরি, সেটার জন্য এটা। তো এখানে একটা পেঁপে আনা হয়েছে, আছে এখানে শসা আর আনারস। কাঁঠালটা তো খালাদের বাড়ি থেকে নিয়ে এসেছিলাম, আর ওগুলো শসা রয়েছে।
আর এখানে রয়েছে বেগুন, পটল এটার মধ্যে, এই তো। আর হলুদের গুঁড়োটা শেষ হয়ে গেছে, তো হলুদ গুঁড়ো নিয়ে আসা হয়েছে একটা, আর একটা জিরে গুঁড়ো। যেহেতু এখন বর্ষা চলছে ওই জন্য এখন বেশি করে মানে মশলা পিসাই করতে পারছি না। আর এখানে রয়েছে গরম মশলা এই কৌটোর মধ্যে। তো এগুলো আমি গরম মশলাগুলো গুঁড়োটা ব্যবহার করি না, কারণ আমি বাড়িতেই সমস্ত এলাচ, লবঙ্গ, দারচিনি, জায়ফল, জয়িত্রী দিয়ে আমি একটা পেস্ট বানাই, একটা পেস্ট না, একটা মশলা গুঁড়ো কৌটো করে রেখে দিই। তো সেটা শেষের দিকে ওই জন্য একটা দরকার ছিল, ওই জন্য এটা আনতে বলেছিলাম। আর এখানে একটু নিয়ে আসা হয়েছে কাশ্মীরি, ওই যে কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, যেটা কাশ্মীরি রেড চিলি পাউডার। তো এটা হচ্ছে, এটা আনা হয়েছে, এটাও লাগে ওই জন্য। আর এখানে আনা হয়েছে দুটো সুজি, তো মেয়ের জন্য ভাবছি একটু কেক বানিয়ে দেবো, ওই জন্য একটু সুজি আনা হয়েছে। আর এখানে রয়েছে চিনি আর আছে ময়দা, এখানে চিনি আর ময়দা রয়েছে। আর বাজার আজকে ছিল, মানে বাজার করে নিয়ে এসেছে আজকে। আর এখানে আছে লঙ্কা, তো লঙ্কা কিছু লঙ্কা মেয়ের জন্য পাঠাবো আর কিছুটা আমাদের জন্য। আর সবজি বাজার তো দেখিয়ে দিয়েছিলাম। আর এখানে রয়েছে ভেন্ডি আর হচ্ছে উচ্ছে, তো এটা আবার খুলবো, ওই তো উচ্ছে না করলা, তো করলা ভাজা ভেন মানে করলা উচ্ছে, এটা আমার বেশ ভালো লাগে খেতে, তেতোটা। তো এই করলা আর হচ্ছে ভেন্ডি এটা আনা হয়েছে। আর আছে এখানে টমেটো, তো টমেটো তো লাগেই, ওটা বারো মাসই থাকে। আর ব্যাগের ভিতরে রয়েছে কচু, আলু আর ঝিঙে। তো এই হচ্ছে আজকের বাজার। তো চলুন এগুলো এখন সব গুছাবো। তারপরে চিকেন আনা হয়েছে, কালকে মেয়ের জন্য বাটার চিকেন বানিয়ে দেবো, তো ওই জন্য এখন চিকেনটা মশলা মাখিয়ে রেডি করতে হবে। অনেকটা কাজ পড়ে রয়েছে, আবারও পরে আসছি, এগুলো সব গুছিয়ে নিই আগে। তো এখানে কেকের ব্যাটারটা রেডি করে নিয়েছি, তো কিছুক্ষণ এটা রেস্টে দিয়েছি। আর এদিকটাতে কাজু কিশমিশ রেডি করেছি। আর এখানে আমি গ্রেভিটা বানানোর জন্য রেডি করছি পেঁয়াজ, কাঁচা লঙ্কা, টমেটো, কাজু, এগুলো হচ্ছে চিকেনে যাবে, মানে বাটার চিকেনে। তো চলুন আগে সবটা রেডি করি, তারপরে আপনাদের সঙ্গে শেয়ার করছি। তো ফাইনালি এই দেখুন কেকটা রেডি হয়ে গেছে, আর অনেকটা স্পঞ্জি হয়েছে কেকটা। তো আগে বার করে নিই, তারপরে আপনাদেরকে দেখাই। তো ফাইনালি কেকটা উঠিয়ে নিয়েছি, আর এই দেখুন টিফিন বক্সের মধ্যে রেখে দিয়েছি। আর নিচের দিকটা একটু কেটে নিয়েছি, কারণ এটা দেবো না, আর তলাটা একটু লেগে লেগে গেছে ওই জন্য, আর এটাই দিয়ে দিয়েছি। তো এটার মধ্যে বেশ, এটা দিলে কিন্তু পুরোটা দিলে কিন্তু উপরটা উঁচু হয়ে থাকতো, বক্সের মুখটা লাগতো না। তো ওই জন্য বক্সের মুখটা লাগানোর জন্য এটা নিচটা একটু কেটে বাদ দিয়ে দিয়েছি। আর এটা বেশ সুন্দর ফিট হয়ে গেছে। এবার এটা আমি সুন্দরভাবে প্যাক করে দিতে পারবো। তো চলুন, কেকটা খুবই সুন্দর আর খুবই স্পঞ্জি আর লোভনীয় হয়েছে। বুঝতে পারছেন কতটা লোভনীয় হয়েছে, এই দেখুন।
আমি ওটা আর কেটে দেখাচ্ছি না, এইখানে দেখলেই বুঝতে পারবেন কতটা একদম ঝরঝরে হয়েছে আর কতটা স্পঞ্জি হয়েছে। দেখুন, দেখেছেন তো? চলুন পরে আসছি। গুড মর্নিং। সকালে বিছানাটা আজকে চেঞ্জ করে নিয়েছি, এ ঘরেরটা নিয়েছি। এই তো বেডশিটগুলো সব এক জায়গায় রয়েছে। আর চলুন দেখাই ছেলের ঘরেরটা। ঘর তো গুছানোই রয়েছে। এই তো ছেলের বেডটাও চেঞ্জ করে দিয়েছি। এরকম কাঁপা কাঁপা হচ্ছে কেন বুঝতে পারছি না। তো চলুন এখানে বালিশটা রেখে দিয়েছি আর বেডটাও চেঞ্জ করে নিয়েছি, মানে বেডশিটটা চেঞ্জ করে দিয়েছি। এখন যাবো সকালে ব্রেকফাস্টের দিকে। তার আগে বোতলগুলো জল ভরতে হবে। আর এই তো বেডশিট তিনটে ঘরে উঠিয়ে নিয়েছি, ওই ঘরটা এখন পাতা হয়নি, তবে এখন সময় নেই, একটু পরে ওটা পেতে দেবো। আর এখানে এগুলো সব ওয়াশে দেবো। আর পাখিরা তো সব ওয়েট করছে খাবারের জন্য। তো আজকে আর ভাত নেই, যেহেতু কাল খিচুড়ি বানিয়েছিলাম, তো ওই জন্য ওদেরকে আমি ইয়ে দেবো, চাল দেবো। আর চলুন আগে কাপড়গুলো ওয়াশে দিই, তারপরে ব্রেকফাস্টের দিকে যাব। তো এতগুলো কাপড় হয়েছে, এগুলো সব বার করে নিয়েছি, এখন এগুলো সব ওয়াশে দিই। আর আজকের দিনটাও বেশ মেঘলা হয়ে আছে, কিন্তু গরমও করছে। সকালবেলা উঠে দেখলাম রোদ উঠেছিল, কিন্তু এখন আবার মেঘলা লাগছে, জানি না বৃষ্টি হবে কিনা। তো হনুমান এসে তো কালকে দিনটা একদম পুরো তছনছ করে দিয়েছে আমার এই বাগানের সবজিগুলো, মানে শাকগুলো, কলমি শাকগুলো পুরো শেষ করে দিয়ে গেছে। এই সব করে বলে, মানে হনুমান এত অত্যাচার করে বলে না ইচ্ছা করে না যে কিছু বানাই, গাছপত্র কিছু রাখি, সেই ইচ্ছাটাই আসে না। সকালে ব্রেকফাস্টে এখানে রয়েছে মুড়ি, চিড়ে, আম আর দই। তো দু দইটা দু জায়গায় রয়েছে, এটা গতকালের দই আর এটা হচ্ছে তার আগের দিনের। খাওয়া হয়নি, মানে আমার খেতে ইচ্ছাই করেনি, ওই জন্য খাইনি। তো চলুন, এটাই হচ্ছে আজকে সকালে ব্রেকফাস্ট। ওটস শেষ হয়ে গেছে, ওই জন্য মাছি বসছে, ঢেকে দিতে হবে। ওই জন্য আজকে এই মুড়ি, চিড়ে, আম, দই এগুলোই খাবে। তো চলুন ঢাকা দিই, মানে মাছি আসছে, মোটা মোটা মাছি। তো তারপরে দেখি আজকে রান্না অবশ্য খিচুড়ি আর ইয়ে রয়েছে, দেখি কি বানাবো। খিচুড়ি মাংস রয়ে গেছে, তো যদি না খাই তাহলে ভাত ফের বানাতে হবে, তরকারিও দেখি কি বানাবো। তো চলুন পরে আসছি। আর মেশিনে তো ডাক দিচ্ছে, কাপড়গুলো ওয়াশ হয়ে গেছে। তো আজকে আর ভাত নেই, ওই জন্য চাল নিয়েছি, তো চালটা দেবো। আজকে অনেকটা লেট হয়ে গেছে, আর এখনও ভিডিও পোস্ট করতে পারিনি। খুব সকাল সকাল আমি চেষ্টা করি ভিডিও দেওয়ার, তো এখনও দেওয়া হয়নি। তো চলুন, এই তো ঘোরাফেরা করছে কয়েকজন, দেওয়া মাত্রই সব চলে আসবে। আয় আয় আয়, খা।
তো সব একে একে আসবে। আয় আয় আয়, একটু জোর করে ডাক দিলে ওরা মনে হয় শুনতে পায়। তো চলুন ওরা আসুক, একে একে সব খেতে থাক। আজকে চাল দিয়েছি তো, তো ভাতটাও ভালো খায়, চালটা থেকে ভাতটাই ভালো খায় ওরা। তো ওরা খেতে থাক। আর কাপড় ওয়াশ হয়ে গেছে, আর এগুলো একটু পরে দিচ্ছি, মানে ওগুলো উঠিয়ে নিয়ে এগুলো দেবো। তো চলুন আগে ওয়াশটা করিয়ে নিই, তারপরে কাপড়গুলো সব মেলে দিই, তারপরে আসছি। এই দেখুন এবার এই জাগটার ভিতরে দিতে হবে। এখনকার নতুন নতুন মেশিনে অনেক রকমের নতুন পদ্ধতি, কিন্তু আমার মেশিনের পদ্ধতি একদমই আলাদা। এটা হয়তো আট দশ বছরেরও বেশি পুরানো, তো ওই জন্য এক হাতে ক্যামেরা ধরে তো হয় না। তো তো এখানে তো মেশিনের মধ্যে এটা দিয়ে দিলাম, এবার এটা লক করে দিলাম, এবার এটা ওয়াশ হবে। তো ফাইনালি কাপড়গুলো ওয়াশ করা হয়ে গেছে। তিনটে বেডশিট, বালিশ কভার আর যেগুলো থাকে পরার কাপড় চোপড় সেগুলোই। তো চলুন এগুলো ওয়াশ তো হয়ে গেছে, মেলেও দিয়েছি। এই তো ওইখানে একটা বেডশিট দেখা যাচ্ছে, আর এদিকে পাপোশগুলো দিয়েছি ওয়াশে। তো এগুলো অনেকদিন হয়ে গেছে ওয়াশ করা হয় না, ওই জন্য ওগুলো দিয়েছি। রোদ উঠছিল, ওই জন্য ভাবলাম একটু মেলেই দিই এগুলো। তো আজকে মনে হয় রোদ হবে, ওই জন্য হালকা পাতলা রোদ উঠছে, আবার মেঘলা ওয়েদার করছে, তো ভাবলাম এগুলো মেলেই দিই, সবটা ওয়াশ করে নিই, তো শুকিয়ে যাবে।
নর্মালি যেরকম দিনের ভিডিও শুরু করি তো আজকেও সেরকমটাই শুরু করেছিলাম, কোনো সমস্যা ছিল না। তো কাপড় ওয়াশ করা হয়ে গেছিলো, সকালে ব্রেকফাস্ট হয়ে গেছে, সবজিগুলোও নিয়ে এসছে, সেগুলো আপনাদের সঙ্গে শেয়ার করছিলাম। এখানে মিষ্টি কুমড়ো, বাঁধাকপি, তারপরে কচু, পটল, টমেটো, বিনস, গাজর, বরবটি, তারপরে নিয়ে এসেছিলো আরও কী যেন ছিল, যাই হোক সব রকমের আলু, সব রকমের সবজি ছিল। তো সেগুলো আমি সব বের করে জায়গা মতো রাখছিলাম আর ভাবছিলাম রান্নাটা কি করব। তো চলুন রান্নাও একবার শেয়ার করি। হ্যাঁ, তার সঙ্গে গাজরও ছিল, কাঁচকলা ছিল, এখন দেখে মনে পড়ছে। তো যাই হোক সব সবজি অল্প অল্প করে নিয়ে আসা হয়েছে, এখন অনেক কয়টা দিন এখন এই সবজিতেই চলে যাবে। তো তারপরে হঠাৎ করে হাজব্যান্ডের শরীরটা একটু খারাপ করে, তো তার জন্য আর ভিডিও কন্টিনিউ করতে পারিনি। আর ছেলের জন্য একটু মাটন করেছিলাম, তো সেটাই আপনাদের সঙ্গে দেখাচ্ছিলাম। এটা পেঁপে দিয়ে আলু দিয়ে একটু মাটনের ঝোল, মানে হালকা করে ঝোলটা বানিয়েছিলাম, এটা একদমই ছেলে খেয়েছে। তো চলুন এখন যে কথাটা বলছিলাম, তো হঠাৎ করে শরীরটা খারাপ করে আর তার জন্য আমাকে ডাক্তারখানায় নিয়ে যেতে হয়। আর এখানে ডাক্তারখানা থেকে বাড়ি আসার পরের ভিডিও মনে হয় এটা, মানে এই ক্লিপটুকু। এই যে সবজিটা বানিয়েছি আর খিচুড়ি বানিয়ে দিয়েছিলাম হাজব্যান্ডের জন্য, তো আমার জন্য একটু মাছ ভাজা করেছিলাম। আর এই তো ভাইয়ের গাড়ি, তো ছোটো ভাই এই গাড়িটা নিয়েছে নতুন, তো এই গাড়িতে ওই তো উঠলো যেটা আমার বড় জামাইবাবু, আর ভিতরে হাজব্যান্ড, আমার ছোটো ভাই, আর একটা ভাই, মানে এই যে গাড়ি যেটা চালাচ্ছে ওটা আমার একটা ভাই হয়। তো সবাই মিলে হাজব্যান্ডকে আনতে গেছিলাম গাড়িতে করে। তো চলুন আজকের মতো ভিডিওটা এতটুকুই ছিল। আল্লাহ হাফেজ।
Thank you.
Goodbye.
Allah Hafiz.